পূর্বাচলে পলিথিনে মোড়ানো খণ্ড বিখণ্ড একজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পাঁচ নম্বর সেক্টরের ব্রাহ্মণখালী এলাকায় লেকের পাড় থেকে বুধবার সকালে অজ্ঞাতনামা যুবকের শরীরের সাতটি অংশ উদ্ধার করা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল উপশহরের পাঁচ নম্বর সেক্টরের লেকের পাড়ে একজনের খণ্ড বিখণ্ড মরদেহ দেখতে পেয়ে থানায় খবর দেন স্থানীয়রা। পুলিশ তিনটি পলিথিন ভর্তি যুবকের শরীরের বিভিন্ন অংশের সাতটি অংশ উদ্ধার করে। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী জানান, দুই তিন দিন আগে হত্যা করে মঙ্গলবার রাতে যে কোনো সময় ওই স্থানে ফেলে যায় দুর্বৃত্তরা।
একটা মৃতদেহের সাতটা অংশ এখানে পাওয়া গেছে। এখন পর্যন্ত আরও দু একটা অংশ হয়তো আছে, এটা আমরা খোঁজাখুঁজি করতেছি। আর এখন পর্যন্ত এটার পরিচয় শনাক্ত হয় নাই। পরিচয় শনাক্তের জন্য আমরা সিডিআই, সিআইডি এবং পিবিআই সদস্যদের সংবাদ দেওয়া হয়েছে, তারা আসবে, ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যদি আমরা এনআইডিটা পাই তাহলে শনাক্ত হবে। এছাড়াও ছবি তুলে আমরা লাশের অন্য অন্য কার্যক্রমগুলো সমাপ্ত করার প্রক্রিয়া প্রক্রিয়াধীন এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করার প্রক্রিয়াধীন।